আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা কাটিং শিখব বল প্যান্ট বা গুটি প্যান্ট মেয়েদের কাটিং এবং স্টিচিং দুটাই দেখাবো সহজ সরলভাবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তো আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করলে সম্পূর্ণভাবে আপনি নিজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি আধা মিটার কাপড় নিয়েছি। কাপড়টাকে আমি এভাবে চার পাটে বিছিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে এই দিক থেকে এটা আমার আছে বন্ধ সাইড, এটা এই যে এপারে আছে খোলা সাইড। তারপরে এটাকে এইভাবে ভাঁজ করে তারপরে এটাকে আবার এইভাবে আমি চার পাট করে নিয়েছি। তো এটাতে আমি কলি দিয়ে করব, সেই জন্য এখানে আমি ঘুঁটি প্যান্টে কুচি নিচে পায়ের নিচে কুচি হবে, সেই জন্য আমি এতটুকু কাপড় আমি এক্সট্রা এখানে এক্সট্রা রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ কাপড়, এই যে এখানে 4 ইঞ্চি কাপড় আমি এটা কেটে বাদ করে দেবো, সাইডে রেখে দেবো এটা। এখানে এটা নিচে কম, পায়ের নিচে এখানে পট্টি হবে, এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ করে কেটে নেব। আর এখান থেকে একটা কলি বার করে নেব। আর এটা আমি এই যে এখান থেকে আমি মিডিল থেকে যে ভাঁজ করে রেখেছিলাম, মিডিল থেকে কেটে আমি এটা আলাদা করে দুই পাটে করে নেব। এটা আমি দুটো পার্টে করে আলাদা করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, দুটো সম্পূর্ণ আলাদা। প্রথমে আমি এটা একটা পার্ট করে নিচ্ছি। এখানে কাপড়টার আমি চওড়া নিয়েছি, এটা যত খুশি আপনি চওড়াটা নিতে পারেন, লম্বাটা। এখানে চওড়া নিয়েছি এখানে 12.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি প্রথমে এখানে 2 ইঞ্চি নিয়ে নেব, এলাস্টিক এখানে হবে সেই জন্য এভাবে। তারপরে এখান থেকে আমি ঝুলটা নিয়েছি 10.5 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি যাবে সেলাই মার্জিন, আর মোট ঝুল থাকবে আমার 10 ইঞ্চি। আপনারা এর চাইতে কম বেশি আপনার বাচ্চার বয়স অনুপাতে করে নিতে পারেন। আমি এটা 4-5 থেকে 6 বছর বাচ্চা আরামসে পরতে পারবে, আমি সেই মাপে করছি। আপনারা যে কোনো বয়সের জন্য করতে পারেন এই মাপ ধরেই। তো আমি প্রথমে এটাকে ধারটাকে এভাবে চিকন করে ভাঁজ করে পুরোটাই এভাবে সেলাই আমি করে নেব প্রথমে।
এইখানে আমি একটা 4x4 একটা আমি কাপড় কেটে নেব। তারপরে এইটা এইভাবে ভাঁজ করে আমি 1.5 ইঞ্চি চওড়া, এই যে আমি 1.5 ইঞ্চি চওড়া করে এটা আমি পুরোটা কাটিং করে নেব। এবার এটা আমি লম্বা রাখবো। এখান থেকে আপনারা আপনার বেবির যদি স্বাস্থ্য হেভি থাকে তাহলে 14 ইঞ্চি নিতে পারেন, বা কম থাকলে 13 ইঞ্চি পরিমাণ আমি এখানে এটা নিয়ে নিচ্ছি। বাকিটা আমি কেটে বাদ করে দেব। তো এইখানে পায়ের এইখানে এটা আমি দুটো পাড়ের জন্য দুটো নিয়ে নিয়েছি কাপড়। এটা একটা কলি। তারপরে এটা আমি প্রথমে ধারটা চিকন করে আমি ওখানে একবার ভাঁজ দিয়ে আরেকবার ভাঁজ দিয়ে আমি এটা সেলাই করে নিচ্ছি। এরকম করে পুরোটাই আমি চিকন করে সেলাই করে নিয়েছি। এবার এইখান থেকে আমি 1.5 ইঞ্চি উপরে এইখানে এই বরাবর আমি একটা দাগ দিয়ে নেব। এরকম করে পুরোটাই দাগ দিয়ে নেবো। এখানে আমি এবার এই যে এটা আমি পট্টিটা কেটে রেখেছি, এই মাপে আমি কুচিটা এখানে নিয়ে আসবো। যে আমি সুন্দর করে কুচি গলা দিয়ে নেবো এইভাবে। এই যে এখানে আমার একটু কুচিটা ছোট হয়ে যাচ্ছে, আমি একটা এখানে কুচি খুলে দিলেই আমার হয়ে যাবে। এভাবে টান দিয়ে সেলাই করলেই হয়ে যাবে। তো এখানে চাইলে আপনারা ভিতরে এখানে এলাস্টিক দিতে পারেন। তো আমি এখানে এলাস্টিক এখন দেব না। আমি এটা পট্টিটাকে এই যে এখানে আমার একটা পা সেলাই করা হয়ে গিয়েছে, এরকম করে অপর পাটাতেও আমি কুচি দিয়ে নেব। তার আগে এটাকে আমি প্রথমে এইভাবে একবার ভাঁজ করব। এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। এটাকে এবার এখানে এইভাবে এটা আমি এই সেলাইয়ের উপরে এইভাবে আমি এটা বসিয়ে সেলাইটা দিয়ে নেব। এবার এভাবে ঘুরিয়ে অপর পাশে সেলাইটাও আমি দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি একটা পায়ে এভাবে এটা ঘুরিয়ে এভাবে কুচি দিয়ে নিয়েছি। এরকম করে অপর পাটাতেও আমি দিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে স্কিপ না করে দেখলে আপনারা সম্পূর্ণভাবে এরকম করে সেলাই করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আমি ঠিক এরকম করে আর একটা পা তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন দুটোই পা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি লাগিয়ে নেব কলি। এটাই যে এখানে আমি এটা লাগিয়েছি, মানে পায়ের এলাস্টিকটা, তার এইখান থেকে আমি এটা এইভাবে দিব। যেখান থেকে সেলাই দেয় এভাবে এর উপরে এখান পর্যন্ত আমি সেলাইটা নিয়ে যাব। এবার এর উপরে আমি একটা চাপ সেলাই এখানে দিয়ে নেব।
এখানে এটা আমি লাগিয়ে নিয়েছি। এটাতে আমি এবার এখানে চাপ সেলাই দিয়ে নেব। এখানে একটু টান পড়লে এই জায়গার কাপড়টা একটু একটু কেটে দেব, তাহলে এখানে টানটা ধরবে না। এবারে এই পাশে এটাকে এখানেও একটা চাপ সেলাই দিতে হবে। এবারে এটা পাকে এইভাবে ধরবো, ধরার পরে এটার সাথে এটা পুরোটাই এখানে এটাকে হালকা কাট দিয়ে দেব। এখানে এটাকে আমি হালকা কাট দিয়ে দেব। এবার এখানেও আমি একটা চাপ, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে যে দুটোই পা আমার তৈরি হয়ে গিয়েছে, এই যে খুব সুন্দরভাবে। আর এখানে আমি কলিও বসিয়ে নিয়েছি। এই যে এখানে আমি কলি কত সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, একবারে ফিনিশিংয়ের সাথে বসে গেছে। এবার এখানে আমি এলাস্টিক যুক্ত করব, তার জন্য এটাকে আমি এখানে প্রথমে এটা ফোল্ড করব একবার, তারপরে এটাকে এখানে আমি যার মাপে আমি তৈরি করছি তার কোমরের মাপ হচ্ছে, তো এখানে আমি 12 থেকে 14 ইঞ্চি পরিমাণ নেব এলাস্টিক, তাহলেই আমার হবে। এরকম আরও একটা নিয়ে নেব, 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এতটুকু জায়গা ফাঁকা রেখে দেব। এবার এখানে মিডিল বরাবর আর একটা আমি সেলাই দিয়ে নেব এখান থেকে। আবারও থেমে যাব। তো এখানে আমার পুরোটাই সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি সাহায্যে এটাকে এভাবে করব। তারপরে এটাকে প্রথমে আমি এই দিক থেকে উপরের অংশটাতে যেটা উপরে সেলাই দিয়েছি সেটাতে আমি প্রথমে এইভাবে ঢুকিয়ে নেব। এখানে। তারপরে এটার সাথে এটা এভাবে সেলাই করে দেব।
তো এইভাবে বারবার রিপিট করে এখানে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি যাতে এটা ছিঁড়ে না যায় ভবিষ্যতে, ওই জন্য আমি শক্ত করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার একটা এলাস্টিক লাগানো কমপ্লিট হয়েছে। এরকম করে অপর এলাস্টিকটাও আমি লাগিয়ে নিয়েছি, দুটো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পেলেন কত অল্প সময়ের মধ্যে আমি কত সুন্দরভাবে বেবিদের জন্য কুচি প্যান্ট বা বল প্যান্ট তৈরি করে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।